এখানে একটি প্রশ্ন এসেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর বর্তমানে বহুল প্রচলিত সান্ডার বিধান সম্পর্কে জানতে চাই। সম্মানিত মুসলিম কেরাম, অত্যন্ত যোগ উপযোগী একটি প্রশ্ন। বর্তমানে বহুল প্রচলিত সান্ডা, ইউটিউব, ফেসবুক সর্বত্র একই বিষয় দেখা যায়, শুধু সান্ডা আর সান্ডা। তো এই সান্ডা খাওয়ার বিধান সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। আমরা এই বিষয়ে আলোচনা করার পেশ আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সান্ডা, যেটির বৈজ্ঞানিক নাম হচ্ছে ইউরোম্যাস্টিক্স, মরুভূমির একটি নিরীহ প্রাণী, যেটির খাদ্য হচ্ছে তৃণলতা, ঘাস ইত্যাদি। শরীয়তে এটির বিধান কি, এ সম্পর্কে একাধিক হাদিস এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকলি দাব, দাব বা সান্ডা খাওয়া সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জবাব দিলেন, লা আকলুহু ওয়ালা উহাররিমুহু, আমি এটি খাই না, তবে এটিকে হারামও বলি না। আবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরও একটি হাদিস রয়েছে, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সান্ডা খাওয়াকে মৌনভাবে সমর্থন করেছেন। হাদিসটা হলো এরকম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, আমি এবং হযরত খালিদ বিন ওয়ালিদ, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমাদের সামনে সান্ডার তরকারি পেশ করা হলো। তখন অন্যরা এই সান্ডার তরকারি খেলেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলেন না, খেতে নিষেধও করলেন না। এই দুটি হাদিস থেকে বোঝা যাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও সান্ডার তরকারি খাননি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে মৌনভাবে সমর্থন করেছেন। অতএব বোঝা যাচ্ছে সান্ডা খাওয়া এটি বৈধ। তবে আমাদেরকে এক্ষেত্রে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, সেটি হলো শরীয়তের বিধান হচ্ছে ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, অর্থাৎ যেই জিনিস দেখতে কুশ্রী, যেই জিনিস দেখতে বিশ্রী, সেটি খাওয়া শরীয়তে হারাম বা অবৈধ। যেহেতু সান্ডা প্রাণীটি দেখতে অনেকটা বিশ্রী এবং কুশ্রী, এজন্য যদিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক্ষেত্রে মৌন সমর্থন রয়েছে, তথাপি এটি খাওয়াকে ফোকাহায়ে আহনাফগণ মাকরুহে তানজিহ বলেছেন। এক্ষেত্রে প্রশংসনীয় বিষয় হচ্ছে এটাই, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রাণীটি খাননি, এজন্য এই প্রাণীটি না খাওয়াটাই উত্তম। তবে যেহেতু তিনি মৌনভাবে সমর্থন করেছেন এবং নিষেধও করেননি, অতএব কেউ যদি খায় তার সেটি হারামও হবে না। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।